চাঁদা কালেকশন করে বেড়াচ্ছে, এটা এমনি বলতেছে যে চাঁদা কালেকশন করে বেড়াচ্ছে।
সেইটা তো প্রমাণ নিয়ে যাবো।
বুঝতে পারছেন? আমরা ফেসবুকে কয়টায় পাবো না তাই কম।
প্রিয় বন্ধুগণ, আজকে বারো তারিখ আগস্টের, এই মুহূর্তে আছি কুষ্টিয়া জেলার খোকসা থানায়। তো থানায় কথাবার্তা হলো গ্রাম পুলিশের সাথে এবং এক দফাদার ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া হইলো। খাওয়া দাওয়া শেষে তারা আমাকে চার হাজার টাকা দিল। তো চার হাজার টাকা কি বাবদ দিল তারা আমাকে, এটা তাদের কাছে প্রশ্ন করি। আতিয়ার ভাই আমার হাতে তুলে দিল। আহ আতিয়ার ভাই টাকা কি চাঁদা দিলেন আমারে না কি করলেন?
না, আমরা চাঁদা স্বরূপ কোনো টাকা দেয়নি, আমরা অল্প কিছু টাকা দিছি আপনি যাতায়াত হিসাবে। আমরা কোনো সংগঠনের চাঁদা হিসাবে আমরা টাকা আপনি দেয়নি।
ধন্যবাদ আতিয়ার ভাইকে। আর যাই হোক, আমি কি আপনাদের কাছে কোনো চাঁদা চাইছি নাকি?
না, না, আপনারা
জি না, জি না,
এই
চান নাই।
না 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 না।
টাকাও কি আমি চাইছি নাকি যে আমাকে টাকা দিতে হবো? তো এদের মুখ থেকেই শুনলেন যে কর্মচারী ইউনিয়ন কিন্তু বারবারই তারা অভিযোগ করে আসতেছে, আমি বিভিন্ন জেলাতে বিভিন্ন থানাতে যাই চাঁদা তুলতে, টাকা তুলতে, চাঁদা তুলতে। তো এখান থেকে আমি আবার যেখানে যে কয় টাকায় দেয় এগুলো ফেসবুকে সরাসরি পোস্ট করি, ভিডিও করি, এগুলো দিয়ে দেই। তো এখান থেকে চার হাজার টাকা আজকে আমাকে দিল। আপ্যায়ন যথেষ্ট ভালোবাসা পেলাম, আপ্যায়ন পেলাম, খাবার দাবার খাওয়ালো এবং চার হাজার টাকা আমাকে হাতে তুলে দিল। তো সেটা আবার চাঁদা দিল কিনা এই জিনিসটাও আপনাদের সামনে আমি ক্লিয়ার করলাম, কারণ এটা পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানাইয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। তো আর দু একজন ভাই একটু বলেন যে
আমি আমি খোকসা উপজেলার গ্রাম পুলিশের সভাপতি। আমি সভাপতি হিসেবে ভাইয়াকে আমার ভালো লাগছে, ভাইয়াকে আমি ইনভাইট করছিলাম। ভাইয়াকে কোনো রকম চাঁদা দিই নাই। ভাইয়ার যাতায়াত খরচ বাবদ আমি ভাইয়াকে চার হাজার টাকা দিছি আমার উপজেলার পক্ষ থেকে। এটা কোনরূপ চাঁদা না।
না না না, বলার কিছু নেই, কোনো চাঁদা নেই,
সেক্রেটারি সাহেব,
সেক্রেটারি সাহেব বলেন।
নাই। না না, আর বলার বলার কিছু নেই।
আর বলার দরকার নাই, যথেষ্ট।
আমরা আমরা বাইরে কোনো চাঁদা দিই নাই, বাইরে ভালোবেসে আমরা শুধু যাতায়াত বাবদ, যাতায়াত খরচ বাবদ আমরা এই টাকাটা দিছি, আমরা কোনো চাঁদা মাদা দিইনি।
আমরা তাকে অত্যন্ত শ্রদ্ধা করে এবং ভালোবাসি। সে লাইভ করে, লাইভ দেখে আমাদের মন ভালো লাগে। এই ভালো লাগার কারণে আমরা তার সন্তুষ্ট করে, মানে হঠাৎ করে এটা দিন করার কারণে আমরা তার ডেকে নিয়ে এসে যাতায়াতের টাকাটা দিচ্ছি। আমাদের কোনো।
ধন্যবাদ কুষ্টিয়া জেলার খোকসা থানার গ্রাম পুলিশ সদস্য ভাইদেরকে। তো এই টাকার খবর কিন্তু আপনারা জানতেন না, আমি যদি না বলতাম আপনারা জানতেনও না, কারণ এটা তারা আমাকে দিছে, এটা সারা বাংলাদেশের কেউ দেখেন নাই, শুধু এই থানার গ্রাম পুলিশেরা দেখছে। এটা জানানোর দায়িত্ব আমি মনে করি আমার, যে প্রত্যেকটা জেলার থেকে থানার থেকে গ্রাম পুলিশ সদস্যরা আমাকে সহযোগিতা করে, সেটা আমি স্বীকার করি। কত টাকা করে এটা আমি ফেসবুকে সরাসরি আপনাদেরকে দেখাই, জানাই। আমার যে কাজগুলো আছে সব কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে করি। যদি এক কোটি টাকাও আমাকে কেউ দেয় সেটাও আমি ফেসবুকে এভাবে লাইভের মাধ্যমে, পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে এক কোটি টাকা গ্রাম পুলিশ আমাকে দিছে, পঞ্চাশ লক্ষ টাকা এখানে কাজে লাগছে, পঞ্চাশ লক্ষ টাকা আমার কাছে ব্যালেন্স আছে, আমি একটা বাড়ি করতে চাই, কি বলেন ভাই আপনারা? যদি ভাইরা বলে যে ঠিক আছে বাড়ি করেন, তাহলে আলহামদুলিল্লাহ আমি বাড়ি করবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চার হাজার টাকা।